২০২৫ সালের প্রত্যেকটি বইয়ের মধ্যে ব্যাপক ধরনের পরিবর্তন আসছে। ষষ্ঠ থেকে নবম, দশম, এমনকি প্রাথমিক বিদ্যালয়ের বইয়ের মধ্যে কি ব্যাপক ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা সকলেই মনে করো যে 2 বছর ধরে নতুন কারিকুলামের অন্তর্ভুক্ত ছিলা। তোমরা এই বছরের অর্ধেকটি সময় সেই নতুন কারিকুলামের মধ্যে পরীক্ষা দিয়ে পার করছো এবং বাকি অর্ধেক সময় তোমাদের বিভিন্ন ধরনের সৃজনশীল জাতীয় অর্থাৎ আগের কারিকুলামের নিয়ম অনুসারে তোমাদের যে বার্ষিক পরীক্ষাটা হয়েছিল সেটা নেওয়া হয়েছে। এখন তোমরা সকলেই জানো যে জুলাই মাসে আমাদের ছাত্র জনতার যে অভ্যুত্থানে সরকার চেঞ্জ হয়েছে, সেটার কারণে কি আমাদের শিক্ষা ব্যবস্থারও পরিবর্তন আসতেছে। এখন তোমাদের ২৫ সালে কি কি পরিবর্তন আসতে চলেছে তোমরা দেখো যে তোমাদের এই ২৫ সালের বইয়ের মধ্যে ছাত্র জনতার যে গ্রাফিতিগুলো আছে, জুলাই মাসের যে গ্রাফিতিগুলো তারা অঙ্কন করা হয়েছে সেই সকল গ্রাফিতিগুলা বইয়ের মধ্যেই যুক্ত করা হইতাছে, সাথে কিছু অধ্যায়ের পরিবর্তন করা হইতাছে। এই তোমার ধরো যে আওয়ামী লীগের যে শেখ হাসিনার ছবিগুলো ছিল বইয়ের মধ্যে সেগুলো রিমুভ করা হয়েছে এবং সাথে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অপ্রয়োজনীয় যে ছবিগুলো বইয়ের মধ্যে ছিল সেগুলো কি রিমুভ করা হয়েছে, সাথে কিছু নতুন অধ্যায় যুক্ত করা হয়েছে। এমনকি ধরো যে বইয়ের মধ্যে আমরা যে সকল অধ্যায়গুলো পড়তাম তার মধ্যে থেকে কিছু আপডেট করা হয়েছে এবং কিছু কি বাদ দেওয়া হয়েছে। তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা আছো, তোমরা যদি দেখো যে তোমরা যেই তোমাদের ইতিহাস বইটা পড়তা তার মধ্যে থেকে তোমরা যদি খেয়াল করো যে প্রয়োজনীয় তথ্যের থেকে কি অপ্রয়োজনীয় তথ্যের সংখ্যাই কি খুব বেশি, ঠিক আছে? তো এখন ২০২৫ সালে যে বইগুলো হবে সেখানের মধ্যে সবগুলোই প্রয়োজনীয় তথ্য থাকবে এবং সবগুলো আপডেট যে তথ্যগুলো থাকবে শুধু সেগুলোই দেওয়া হয়েছে, ঠিক আছে? আর ছাত্র জনতার অভ্যুত্থানের যে ইতিহাস সেটাও তোমাদের কি নতুন বইয়ের মধ্যে যুক্ত করা হবে, ঠিক আছে? আর এই সকল ইনফরমেশনগুলো তোমরা যদি আগে আগে পেতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, কারণ সেখানে তোমাদের বিভিন্ন প্রশ্নের আমি উত্তর খুব ইজিলি দিতে পারি। তো যারা যারা চাও তারা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো। ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সের মধ্যে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তো তোমরা তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। তো এখন আমাকে তোমরা বলো যে তোমাদের কাছে এই পরিবর্তনটা কীরকম লাগছে, ভালো লাগছে অথবা খারাপ? যেই আপডেট যে পরিবর্তনটা আছে অর্থাৎ বর্তমানের হিসেবে ২০২৪ সালে জুলাই মাসে যে অভ্যুত্থানের যে আপডেট, এরকম হিসেবে তোমাদের বই দেওয়া হবে এবং বিভিন্ন ধরনের আপডেট তথ্য দেওয়া হবে। এই বইটা তোমাদের কেমন লাগছে আমাকে সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে যাও, ঠিক আছে?